133তম ডুরান্ড কাপে কিন্তু নর্থ ইস্ট এবং মোহনবাগান আজ মুখোমুখি হয়েছিল। পুরো মাঠই কিন্তু সবুজ মেরুন জার্সিতে ভর্তি ছিল, যেরকমভাবে কিন্তু সমর্থকরা মাঠ ভরিয়েছিল। কিছু সংখ্যক নর্থ ইস্টের ফ্যানও এসেছিল, কিন্তু মাঠ আজকে মোটামুটি ভালো রকমই আজকে ভর্তি ছিল। এরকমই কিন্তু আমরা দেখতে চাই বাংলার তিন প্রধানের ম্যাচে। এবং যদি আমরা খেলার ফার্স্ট হাফ নিয়ে কথা বলি, তো আলাদাই ফার্স্ট হাফের খেলা হয়েছে। সেখানে মোহনবাগান 2-0 গোলে এগিয়ে যায়। প্রথম গোলটার ক্ষেত্রে কিন্তু সাহালকে বক্সের মধ্যে আসির আক্তার জার্সি দলে টেনেছিল, সেটা পুরোপুরি পেনাল্টি ছিল এবং পেনাল্টি থেকে কিন্তু গোল করতে ভুল করেনি জেসান কামিংস। সুন্দর ফিনিশ করেছিল, করে কিন্তু 10-11 মিনিটের মাথাতেই দলকে লিড এনে দেয়। পরবর্তী সময়েও কিন্তু প্রচুর অ্যাটাক করে গেছে মোহনবাগান এবং ফার্স্ট হাফের প্রথম দিকেই কিন্তু আমরা দেখতে পাই 20 মিনিট 25 মিনিটের পরই মোহাম্মদ আলী বেমামার, তার কিন্তু একটু অস্বস্তি লাগছিল, সে কিন্তু ঠিকঠাকভাবে খেলতে পারছিল না। পরবর্তী সময় কিন্তু তাদের সেই মাঝমাঠের প্লেয়ার মোহাম্মদ আলীকে তুলে নিতে হয় এবং ফার্স্ট হাফের মাঝামাঝি সময়ে কিন্তু আলবার্টো রড্রিগেজ মোহনবাগান দলের ডিফেন্সের স্তম্ভ, তারও কিন্তু কিছুটা অস্বস্তি লাগার জন্য তাকেও কিন্তু তুলে নিতে হয়। তো দুজন বিদেশি প্লেয়ারকে তুলে নিতে হয় ফার্স্ট হাফেই এবং পরিবর্তক প্লেয়ার হিসাবে কিন্তু মোহনবাগান দলে আশিস রায় নামে, আর অপরদিকে নর্থ ইস্টের হয়ে কিন্তু নেস্টার আলভারেজ নামে। তো মোটামুটি ফার্স্ট হাফের শেষের দিকে কিন্তু লিস্টন কোলাসোকে একটা দারুণ বল বাড়িয়েছিল থাপা, সেখান থেকে লিস্টন ভালো উইং বরাবর রান করে সুন্দর একটা ক্রস রেখেছিল সাহালের জন্য, আর সাহালের ফিনিশিং অসাধারণ কিন্তু সাহাল ফিনিশ করেছে, একদম ফ্রি এসে কিন্তু ফিনিশ করে দিয়ে দলকে 2-0 গোলে এগিয়ে নিয়ে গেল। এবং ফার্স্ট হাফে অবশ্যই রেফারি কিছুটা হলেও অ্যাডভান্টেজ দিয়ে খেলাচ্ছিল মোহনবাগানকে, নিঃসন্দেহে বলতে হয়। এবং ফার্স্ট হাফে যে প্লেয়াররা অসাধারণ খেলেছে সেগুলো হচ্ছে সাহাল, থাপা, আপুইয়া, মানবীর সিং কিন্তু একটা ক্ষেত্রে ভালো চান্স ক্রিয়েট করেছিল, একটা জোরালো শট রাখলেও কিন্তু সেই জায়গায় নর্থ ইস্টের গোলকিপার সেভ করে দিয়েছিল। এবং ফার্স্ট হাফে কিন্তু এক পেসে ফুটবল খেলে মোহনবাগান দল 2-0 গোলে এগিয়ে থাকে। তো সেকেন্ড হাফে আমরা আশা করি গোলের সংখ্যা আরও বাড়বে, নর্থ ইস্টও কামব্যাক করবে। তো সেকেন্ড হাফের দিকেও কিন্তু আমাদের নজর থাকবে। সেকেন্ড হাফের নর্থ ইস্ট দেখিয়ে দিল পিকচার আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত। জুয়ান পাদ্রো বেনালি বলে গিয়েছিল যে আমরা কলকাতায় ঘুরতে আসিনি, আমরা ট্রফি জিততে এসেছি। What a comeback North East, what a comeback. দুটো গোলের ক্ষেত্রেই বলবো দুটো স্ট্রাইকার অসাধারণ খেলেছে নর্থ ইস্টের। আলাউদ্দিনের কথাও বলতে হবে, আর অপরদিকে গুলি তো পুরো গুলি সুলভ শট মেরেছে এবং দুটো দুর্দান্ত ফিনিশিং এসেছে কিন্তু নর্থ ইস্টের কাছ থেকে। সেখান থেকে 2-0 গোলে পিছিয়ে থাকা অবস্থায় কামব্যাক, এবং কামব্যাকের পরবর্তী সময় আমরা দেখতে পেলাম খেলাটা অতিরিক্ত সময়েও গিয়েও কিন্তু সেখানে প্রচুর চান্স এসেছিল। আজকে সত্যি কথা বলতে ভাই ভিশালের দিন ছিল না, কারণ ভিশাল যেভাবে বারবার মিস করেছে, ভিশাল সেভও করেছে প্রচুর, কিন্তু মিসও করেছে দু তিনটে জায়গায় মানে বেশি। তো সে থেকে আরও বেশি চান্স পেয়ে যাচ্ছিল নর্থ ইস্টের প্লেয়াররা এবং নর্থ ইস্ট সেখান থেকে গোলের সুযোগ তৈরি করলেও সেখান থেকে কিন্তু নর্থ ইস্ট আর গোল করতে পারেনি। তো পরবর্তী সময় পেনাল্টিতে গেল, পেনাল্টিতে গেলে ফার্স্ট শটই কিন্তু কামিংসের বাইরে গেলেও সেটাকে কিন্তু ক্যান্সেল করে আবার রিটেক নেওয়া হয়, সেখান থেকে কামিংস ফিনিশ করে। পরপর নর্থ ইস্টের প্লেয়াররা গোল করতে থাকে এবং লিস্টন কোলাসোর শট কিন্তু গুরমিত সেভ করে দেয়। পরবর্তী সময় শুভাশিসের শটও কিন্তু গুরমিত সেভ করে যায়। জোড়া সেভ কিন্তু করে দিয়ে কিন্তু ফাইনালে champion of the champion Durand কাপের প্রথমবারের জন্য ট্রফি এলো নর্থ ইস্টের। এবং আজকে যেভাবে নর্থ ইস্ট কামব্যাক করেছে এক কথায় অসাধারণ। জুয়ান পাদ্রো বেনালি দেখিয়ে দিল যে কিভাবে কামব্যাক করতে হয়। অসাধারণ ম্যাচ, অসাধারণ ম্যাচ। আরও ডিটেলে আরও মানে আপডেট আসবে, সেগুলোর দিকে অবশ্যই নজর রেখো। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।